আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। দীর্ঘদিন পর আমাদের শহীদুল ভাইরে নিয়ে kaptai উপজেলাতে চলে আসলাম। এ হচ্ছে আমাদের শহীদুল ভাই। আমি প্রায় সময় আমাদের এই শহীদুল ভাইরে নিয়ে kaptai উপজেলাতে আসি, এখানে ওনার কাজ চলতেছে। তো ভিউয়ার্স, আজকে সকাল সকাল চলে আসলাম। তো শহীদুল ভাই বলতেছিল এই জায়গাটাতে একটা ছবি তুলবে, এই জন্য আমরা দাঁড়ালাম। আপনাদেরকে পিছনের দৃশ্যটা দেখাই, চলুন দেখি। এই যে দেখুন পিছনে সকালের দৃশ্যটা। এই স্পটটার নাম হচ্ছে suicide point. এই জায়গাটি kaptai উপজেলায় অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে rangamati থেকে গাড়ি রিজার্ভ করে আসতে হবে, নয়তোবা আমাকে কল করুন, আমি আপনাদেরকে এখানে নিয়ে আসব। এই যে দেখুন কতটুকু নিচু, এখান থেকে প্রায় দুই হাজার ফিট হবে নিচু। এই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছিল suicide point. তো ভিউয়ার্স, আরও নতুন নতুন দর্শনীয় স্থানগুলির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।